আচ্ছা বলো তো, তোমাদের এই হাতে চুড়িটা কেমন লাগলো নাকি অন্য কিছু? নমস্কার। প্রত্যেকটা দিন সবাই বাড়ির কাজ সেরে সবাই কিছু না কিছু করতে চায়। তো আমি তো দেখি ইউটিউব, আর ইউটিউবে সবাই ক্রিয়েটিভরা অনেক কিছু নতুন নতুন বানায়। তাই দেখে আমার মনের শখ লেগেছে যে চুলের গার্ডারটাকে এবার স্পেশালি কিছু একটা বানাবো। তো চলো সেটাকে ট্রাই করি। অবশ্য আমি কোনো দিনও করিনি, হ্যাঁ অনেক কিছু করেছি, বাট এইটা প্রথমবার করছি, গার্ডারের উপর প্রথম ফুলের কাজ করতেছি। তো চলো শুরু থেকে শেষ অবধি দেখবা আর কমেন্ট করবা যে তোমাদের কেমন লেগেছে।
আমি
যখন যেটা করি তার উপরে আমার নেশা চড়ে যায় আর মনে হয় কখন যে এই জিনিসটা শেষ হবে তার উপর আমি লেগে পড়ি। তাই ভেবেছি আজকে যেহেতু এই গার্ডারটাকে বানাচ্ছি তো পুরো কমপ্লিট করেই তারপরেই আমি এখান থেকে উঠবো। তো যাই হোক, ফাইনালি আমি এটাকে রেডি করে দিয়েছি। রেডি করার পরে চুলের গার্ডার না, আমার তো এটা চুড়ি মনে হচ্ছে, আর যা দারুণ লাগছিল।
আসলে
আমার কাছে নতুন গার্ডার ছিল না, ছিল এই পুরোনো গার্ডারটাই, তাই ভাবলাম এটাকেই বানিয়ে নিই। তো ওইটাকে বানানোর পরে একেবারে চুরি হয়ে গেছিলো। যাই হোক, চুলে দেওয়ার পরেও ভীষণ ভালো লেগেছে। তোমাদেরকে কেমন লেগেছে কমেন্টে জানাবা, আমার তো খুবই পছন্দ লেগেছে। তারপরে আমি ট্রাই করলাম যে কোন দিকে বেশি সুন্দর লাগছে, তো যেই দিকে পড়ছি সেই দিকেই সুন্দর লাগছে। তোমরাও পারলে ট্রাই করতে পারো।
আমার
তো চুড়ি আর গার্ডার দুটোই পছন্দ লাগলো, তোমাদের কোনটা লাগলো কমেন্টে জানাবে। টাটা।